যারা শ্বশুর বাড়ির থেকে যৌতুক আনে, শ্বশুর শাশুড়িকে কষ্ট দেয়, এদের মতো ইতর, এদের মতো ডাকাত, এদের মতো বদমাশ, এদের মতো চোর, এদের মতো ফকিন্নি জগতে আর কেউ না।
জয় বাংলা।
আল্লাহ, পাগল কইতে নাই। জয় বাংলা তো বলাই আছে মনে হয়। হ্যাঁ, লোক বাংলাদেশের জয় চাইছে ছোট মানুষ, আল্লাহ বাংলাদেশের বিজয় দান করেন। আর জোরে কন, আমরা তো বাংলাদেশের বিজয়ী মুসলমান, কথা ঠিক নয়? এই বিজয়ের উপরে আজকে যাদের কারণে হামলা হচ্ছে, বিজয়ের কলঙ্ক হচ্ছে যাদের কারণে, দুর্নীতির কারণে, অপরাধের কারণে।